হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে এগারোটা পঁচিশ। তো আমি এখন কতগুলো জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো এখন গোছাচ্ছি। এগুলো পড়েই ছিল বাইরে, পরা হয়েছিল, ধোয়া হয়েছে, রাখা হচ্ছিল না। আর কিছু Ordinary জামা কাপড়ও আছে। দুষ্টু ওই ঘরে গান করছে, কিছুতেই গানে যাবে না। আমি বললাম নাচ করাবো, তো আগে ও গান করবে, গান করে নিক, তারপর আমি ওকে নাচ প্র্যাকটিস করাবো। কেন কি নাচ একদমই হচ্ছে না, কিছুতেই করতে চাইছে না নাচ। কি জানি নাচ করবে ও, ফোনে গান দেখবে তারপরে নাচ করবে। আর আমার মিষ্টু আছে এখানে, দেখো মিষ্টুটাকে আম খেতে দিয়েছি, একটুখানি খেলো ব্যাস উঠে গেল। আমার মিষ্টু কই? ওই দেখো আম, কি সুন্দর হাওয়া। আম খেতে দিয়েছে, আম কুঁদরি ছোলা, কি যে ও খাচ্ছে আর কি যে খাচ্ছে না ওই জন্যে। ওষুধগুলোকে দেওয়া হচ্ছে, ডক্টর যে ওষুধগুলো দিয়েছেন, কিন্তু কিছুতেই খেতে চাইছে না। পিঙ্কটা যদি বা খেয়ে নিচ্ছে, আর মাল্টিভিটামিনটা তো খেতেই চাইছে না। আজকে রোদ নেই, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ওই ঘরে গান করছে, করুক, চলে এলে আর কিছু করতে দেবে না। বলবে আমি করবো সব, আর সব ওলট পালট করে রাখবে। তার থেকে ভালো ও আসার আগে আমিই করে নিই। গোল বারান্দায় সব ঝুলছিল, স্কুল ছুটি তো ভাবছি এক্সট্রা কিছু করাবো, সেটা আর হচ্ছে না। ওর বদমাশি করতে করতেই সময় চলে যাচ্ছে। এই খেলনাটা কি সুন্দর ছিল, কি যে হলো এই জায়গাটা আমি বুঝতেই পারছি না। এটা হনুমানটা গিয়ে আবার ফিরে আসতো এই দিক দিয়ে, সেই তৈলাক্ত বাসের একটা গল্প আছে না সেরকম। এই যে এটা গিয়ে আবার এইদিকে ব্যাক করে আসে, কিন্তু এটা হচ্ছে না, এখানেই আটকে যাচ্ছে, এখানেই আটকে যাচ্ছে। যাক, কিছু করার নেই। এই জামাটা এত সুন্দর, আমার বড়দি দিয়েছিল গত বছর পুজোয়। স্লিভলেস, স্লিভস আছে, আমি হাতগুলো লাগাইনি। তো ওপরে আমি একটা শ্রাগ পরেছিলাম নেটের, এত ভালো যে আমাকে কোনো দিকে অল্টার করতে হয়নি। কিন্তু এখানে যেহেতু স্লিভলেস অ্যালাউড নেই, তাই ওপরে আমাকে শ্রাগটা পরতে হয়েছে। আদারওয়াইজ আমার স্লিভলেস খুব ভালো লাগে। চলো কোনো রকম হলো। আর এই যে মেলা থেকে গার্ডারগুলো এনেছিলাম, এই যে মাল্টি কালারের, দুষ্টু চুল বাঁধবো ভেবে, তো দুষ্টু তো চুল কাটিয়ে দিয়েছি, কি আর বাঁধবো। তো ভাবছি ওর ঠাম্মিকে কয়েকটা দিয়ে দেবো, আর ওর জন্য কয়েকটা রাখবো। অনেকগুলো আছে, বেশ সুন্দর ছোটো ছোটো, ঠাম্মিরও অল্প চুল। ভালো করে করো,
এটা মিটার দিয়েও মেজার দিয়েও বাজাতে পারি।
ঠিক আছে? তুমি বাজাও সারেগামা।
মা গা
না ওরকম করে না, সারেগামা নর্মালি যেমন হয় সেরকম বাজাও।
কে?
আস্তে, তোমার নিজের স্কেলে করো, তুমি যে স্কেলে গানটা করো সেই স্কেলে করো।
গা মা গা পা বাবা গা মা রে
করো করো, দেখেছো গান করতে বসে না নয়, গা চুলকানো, পা চুলকানো, মাথা চুলকানো, এই শুধু করো। একটু শুনি, একটু শোনাও তোমার ফ্রেন্ডদের।
রে গা মা রে সা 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 নি ধা পা মা গা রে সা মা মা পা ধা নি সা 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 গা মা রে সা ধা নি সা সা রে রে সা নি রে
ঠিক আছে, আমি ধরে আছি,
রে রে সা নি রে রে সা নি ধা মা ধা পা মা পা গা মা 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 গা মা রে সা।
ভালো করে করো, কোনোটাই ভালোভাবে হচ্ছে না। গান করতে এসছে, ব্যাস। ওর বাপিন গেল মুসলিটা আনতে, ওর মুসলিটা এসছে, তো আমি যাবো না ওই দিকে রাস্তার ওপারে, তো আমি যাবো না। তো ওকে গান করতে বসিয়েছিল, এই যে চলছে। যাও একটা গান করো, ওই সাবাগুন ওই গানটা শুনিয়ে দাও তো একটু, যাও যাও যাও।
সাবাগুনি
হ্যাঁ দাও দাও, সাবাগুনি। আমি শুধু বলি সাবাগুনা, ভুলভাল বলি আমি। না না না, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
সাবাগুনি আমি নাক দেখে করবো।
আচ্ছা ঠিক আছে, বসো বসো, ঠিক আছে, খুব ভালো কথা, করলে হলো।
সাবা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা মা পা ধা পা মা রে সা।
কি যে বাজাচ্ছিস তুই, আমি নিজেও বুঝতে পারছি না। এই হচ্ছে ওর গান করার ধরন, একটাও ঠিক মতন করেনি। দুখানা হারমোনিয়াম, এই একটা হারমোনিয়াম, এটা এই হারমোনিয়ামটা ওর বাবার, ওটা হচ্ছে ওর দাদুর, এটা হচ্ছে চেঞ্জার খাটে যেটা আছে ওর বাবার। এই যে মিউজিক সিস্টেম, পিছনে দেখো মাউথপিস, এগুলো সব আছে ব্যবস্থা, সমস্ত রকম সিনথেসাইজার আছে, গিটার আছে, ওগুলো সব ওই ঘরে, তবলা আছে। আমার খুব ইচ্ছে ছিল একে সিনথেসাইজার শেখানো, আমার সিনথেসাইজার খুব ভালো লাগে। ওটা তো অ্যাকচুয়ালি পিয়ানো, ওটাকে বক্সের মধ্যে করে দিলেই ওটা পিয়ানো, কারণ ওটা তো দু হাতে করেই বাজানো হয়। যাও যাও তুমি প্র্যাকটিস করো, আমার ওই ঘরের কাজ পড়ে আছে, রান্নাবান্না জানি না কী হবে না হবে।
তুমি থাকবে না?
হুম, যাও যাও, আমি রয়েছি তো, তুমি যাও প্র্যাকটিস করো।
তুমি থাকবে তাহলে
এই হচ্ছে, আমি কিন্তু নাচ করাবো আজকে, বলে দিলাম।
নাচ করবো এখন।
খুব ভালো হয়েছে, নিজেই গাইছে নিজেই বাজাচ্ছে, গুপি গাইন বাঘা বাইনের মতো। আবার কোথায় ওইদিকে?
দেখছি বাবা
বাপিন এইদিকে আসবে, ওইদিকে দেখতে পাবে না। বাপিন এইদিকে আসবে, এইদিকে আসবে, বাপিন এই দিক দিয়ে আসবে, এই দিকের গেটটা দিয়ে গেছে।
কই গেল
ও তো দাঁড়িয়ে আছে ওইদিকে, সোজা মুসলিটা নিয়ে পোস্ট অফিসের সামনে দাঁড়িয়ে আছে। ওই যে কালার বাড়িটা আছে, ওই কালার বাড়িটার ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে আমাদের পোস্ট অফিস। দুষ্টু উঠবে না, নেমে এসো। দুষ্টু পড়ে যাবে, নামো।
দেখতে বাপিকে পাচ্ছি না।
বড্ড চঞ্চল, পাবে না তো। আর ওই দেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাড়িতে, কত বড় একটা ছবি, অনেক বড় ছবিটা, ক্যামেরাতে ছোট মনে হচ্ছে।
মামা চাঁদের বুড়িতে ছিল না রবীন্দ্রনাথ ঠাকুর?
দুষ্টুকে এই ছবিটাই আমি প্রথম চিনিয়েছিলাম রবি দাদু বলে। ছিল নাকি চাঁদের বুড়ি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছেন।
ওই দেখো
এই সমস্ত খাতা হচ্ছে সব গানের, সমস্ত খাতা বই সব গানের।
মা, ও দেখো আরেকটা ছোট রবীন্দ্রনাথ ঠাকুর।
এখানেও আছে কতগুলো, এটা হারমোনিয়ামের কাভারটাও এখানেও আছে। আসলে অনেক পুরোনো বই তো, পাতাগুলো কেমন ওলট পালট হয়ে গেছে।
মিটে মাংস মানে
গানের সব রকম ব্যবস্থা আছে।
মিটে মিটে বাচ্চা ঘরে নাচ করবো ইরা ছেড়ে গায়ে লইয়া সবে পাইনি শুধু মা সব।
এইটা বদমাস গান করতে চায় না, কিছুতে বকাঝকা করে কোনো রকম বসানো হয়। সে আসবে না বলছে হারমোনিয়াম ওই করে নিয়ে চলো। আর ওর বাপিনের হাঁটুতে ব্যথা, আমি বললাম দেখো হাঁটুতে ব্যথা আছে পারবে না। তারপরে যাই হোক কোনো রকম এই ঘরে এলো। পেপারটা রেখে দিয়ে এসে যাও, পেপারটা রেখে দিয়ে এসো।
আমি নাচ করবো, আমি নাচ করবো, আমি নাচ করবো, আমি নাচ করবো,
আরে পেপারটা রেখে দিয়ে আয়, নাচ তো করাবোই, পেপারটা রেখে দিয়ে এসো। মেশটো চিৎকার করছে দেখো ওই ঘর থেকে। সোফার চাদর পাতা ছিল একদিন, ওটাকে বললাম তুলে দাও। ও এখানে একটা একটা ক্লিপ মুসলি, নাচ করাবো তো, ধরেছে নাচ করে।
নাচ করবো,
চলো মুসলি, মুসলির বক্সটা ধুলাম তো, এখন থাক এখানে, পরে যখন শুকিয়ে যাবে তারপর ওটা ডাব্বাটাতে ঢেলে দেবো। যে ধরেছে আর গান করবে না, এত মুশকিল না। আর যত বড় হচ্ছে যে তত বাড়ছে, তত বাড়ছে, কি জানি কেন। না চলো আমার কাজগুলো করি, ওর পিছনে চিৎকার করলে হবে না। চলে এসছে, কী বলবো একে।
নাচ করবো, গান
আমি নাচ করাবো তো, তুমি একটু গানটা করে নাও, এত জেদ ভালো না।
না।
মিষ্টু, আমার মিষ্টু কই, আমার মিষ্টু কই, মিষ্টু কোথায় গেল? হয়েছে? ঠাম্মিকে এখন গার্ডার দেবে, আমিও ভেবেছিলাম দেবো, বের করেছিলাম তো ও প্যাকেট প্যাকেট ছিঁড়ে দিয়ে। দাঁড়াও, তোমার কোন কালারটা রাখবো বলো? এই কালারটা একটা রাখে, এটা দুটো আছে, ঠিক আছে?
তিনটে আছে এটা।
তিনটে কোথায় আছে? ওয়ান টু থ্রি ফোর, তুমি কাউন্টিং ভুলে গেছো নাকি? এটা একটা আছে,
আমার জন্য এটা রাখো, মেরুনটা
তো মেরুনটা এটার সঙ্গে আছে না কোনটার সাথে আছে? এটার সাথে আছে, দেখো কোনটার সাথে পেয়ার, ওটা এটার সাথে পেয়ার না, এটা এটা পেয়ার, এই পিঙ্কটা থাক।
দেখে। এটা আরেকটা সেট দিতে পারতো পেয়ার।
ঠাম্মিকে এটা দিই, বাগাবাগি হলো গার্ডার। এইগুলো ওর সব জোড়া জোড়া রেখেছি, আর এই একটা সিঙ্গেল আছে, আর এইগুলো ঠাম্মির। ঠাম্মির তো সিঙ্গেল হলেই হবে। ঠাম্মিকে কটা দিল দেখি, কটা ঠাম্মির?
এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা, ছটা, এই তো six, one two three four.
One two three four five six six one two three.
ঠিক আছে, যাও ঠাম্মিকে দিয়ে দাও সিক্স।
আমার না, আমি এগুলো আমি আগে ঠাম্মিকে দেখে নিয়ে আস।
গার্ডার দেখাতে নিয়ে যাচ্ছি, আর আমি যে ওর মাকে দিয়ে দেবো।
এই দেখো আমার কাঁটাগুলো কাটা। আমার কাঁটাগুলো কাটা দেখো।
বাবা, এগুলো জোড়া জোড়া রেখে দাও।
ওর ব্রাইট কালারগুলো ওর রাখলাম, তুমি এই নাও, তুমি ছটা রাখো।
হ্যাঁ হ্যাঁ, আমার এগুলোই ভালো।
তোমার আমি এই কালার, এই গার্ডার আমি ওই বাজারে, এই বাজারে আমি দেখিনি, দেখলে তো এনেই দিতাম।
আরে কালোটা তো ঢিল হয়ে পড়ে গেল। হ্যাঁ, আরে হলুদটাও ঢিল হয়ে এত ঢিল হয়ে গেছে না।
এইট সিক্সটা দিয়ে দাও ঠাম্মিকে। আমার মিষ্টু জল খাবে,
এখন বাস খাচ্ছেন
তুমি খাও। পায়েস খাচ্ছে এখন, একটা দিই।
না। ম্যাম কি বল কি বলে?
আর মিষ্টু জল খাবে, জল খাবে, জল খাবে আমার সঙ্গে। না খাও, এভাবে জল খেলে বেশি খায়, ওকে খেতে দিলে খাবে না, উল্টে ফেলে দেয়। হ্যাঁ, তোর ইচ্ছে হয়েছে এখন আমার সাথে সাথে একটু ঘুরবে।
সানি দাদা,
মিষ্টু দেখেছি, আমি কিন্তু ধরিনি ওকে,
সানি দাদা, ও এরকম করে কথা আছে কেন?
বসে আছে, ওর ইচ্ছে হয়েছে। দেখো
ওই দেখো একটা পার্পল ফুল ফুটেছে ওখানে, ওই দেখো ওখানে একটা বাগানে পার্পল ফুল ফুটেছে।
কোথায়, হ্যাঁ দেখতে পেয়েছি, ওটা পেরিউইঙ্কেল।
না ওটা তুলে নিয়ে আসবে তো।
হুম, ওই ফুলটার কথা বলছি, ওই দেখো গেটের কাছে দেখতে পাচ্ছ? এটা ব্লুবেল ডেজার্ট না কি যেন একটা ফুল ওর বইয়ের মধ্যে আমি পড়েছিলাম, সেই ধরনেরই।
জমা হয়েছিল মা, টাপ টাপ করে এইটা আ থেই থেই তা তা থেই থেই তা আ থেই থেই তা তা থেই থেই তা আ থেই থেই তা তা থেই থেই তা আ থেই তিগি ধা তিগি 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 ধা তিগি তিগি তা তা থেই তা তা থেই তা তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন না তিন তিন তা তে তে ধিন ধিন ধা তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা তা
কতক্ষণ পর শুরু হলো নাচ। এগুলো কিছুতেই করছে না, পুরোনো ওর এক বছর আগে থেকে শিখেছে, কিন্তু তাও এখন করছে না। ওই জন্য আমি যেদিনই করাই সবই করাই এগুলো, না করালে ব্যাস ও যখন শুধু ওই ফোনে গান দেখবে সেই দেখে উটপটাং নাচ করবে। সরে সরে আসো কেন তুমি, পিছিয়ে যাও। আমার তোরা
তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা থেই তা থেই তা থেই
এক জায়গাতে দাঁড়িয়ে।
তে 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 তা তা এক তা তা দো তা তা তিন তা তা চার তা তা পাঁচ তা তা ছয় তা তা সাত তা তা আট তা তা ধা তা আ থে তা থে থে তা আ থে থে তা থে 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 ক্রন ধা কত ধা ক্রন ধা
প্রথম থেকে। থেই ধা কত ধা ক্রন ধা ক্রন ধা ক্রন ধা
তি তা থে থে তা আ থে থে তা থে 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 ক্রন ধা কত
ধা কত ধা ক্রন ধা ক্রন ধা ক্রন ধা।
ক্রন ধা ক্রন ধা ক্রন
এই ডান পাটা এতটা এগিয়ে আসবে না, তুই অনেকটা এগিয়ে নিয়ে চলে আসছিস, আর একটু পিছনে করবি। ধাটা শুধু কর, শুধু শুধু ক্রন্ধাটা কর।
ক্রন ধা ক্রন ক্রন ধা ক্রন ধা ক্রন ধা ক্রন ধা।
হুম, আবার কর। অতটা পা এগিয়ে আসবে না। হ্যাঁ ঠিক আছে। ত্রিতাল কত মাত্রা?
ষোলো।
কত কত মাত্রায় তালি, কত মাত্রায় খালি?
এক পাঁচ তেরো নয় মাত্রায় খালি।
এক পাঁচ তেরো নয় মাত্রায় খালি, মানে চারটে খালি।
হ্যাঁ। না, এক পাঁচ তেরো খালি তালি নয় মাত্রায় খালি।
তাহলে তো সেটা তো ভালোভাবে বলবে যে এক পাঁচ তেরো মাত্রায় তালি, নয় মাত্রায় খালি। কতগুলো তালি, কত কতগুলো খালি,
হ্যাঁ,
কতগুলো তালি, কতগুলো খালি?
এক পাঁচ তেরো
সে তো আমি বুঝলাম, কিন্তু তালি কটা হচ্ছে আর খালি কটা হচ্ছে? এক পাঁচ তেরো মাত্রায় তালি হলে তালি কটা হয়?
তিনটে
তো সেটা মুখে বলো। বিভাগ স্ট্রেট, সোজা হয়ে দাঁড়াও।
চার
বিভাগ শুধু চার। ছন্দ
চার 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 চার।
ত্রিতালটা দেখাও হাতে।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন ধা তে তে ধিন ধিন ধা ধা
এই এখন আমি কসরত করছি।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা।
পিছিয়ে যাও, তুমি এগিয়ে এগিয়ে চলে আসো। একদমই ভালো হলো না, আবার দেখাবে। কাহার বা কত মাত্রা?
আট মাত্রা।
বিভাগ, ছন্দ,
দুই। চার চার।
কত মাত্রায় তালি, কত মাত্রায় খালি?
এক মাত্রায় তালি, পাঁচ মাত্রায় খালি।
বলো।
তারপরে বলো কটা কটা তালি কটা খালি?
বললাম তো, বলো তুমি। কটা তালি কটা খালি?
একটা তালি একটা খালি।
আচ্ছা করো।
ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি
ধা গে না গে না গে ধি না ধা। দেখাও।
ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা।
হুম, ঠিক আছে। ফুলে ফুলে গানটা কোথা থেকে নেওয়া হয়েছে?
কাল মৃগয়া নৃত্যনাট্যের গান।
ও যেহেতু আদৌ পরীক্ষাটা দেয়নি, তো সামনের বছর ও দেবে, আদৌটা দেবে।
আওয়াজ কেন?
মিক্সি চলছে, তো এগুলো আমাকে এখন ওকে মানে প্র্যাকটিসে রাখতেই হবে। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। আর আমরা সবাই রাজা গানটা কোন পর্যায়ে?
স্বদেশ পর্যায়,
আর মেঘের কোলে রোদ এসেছে কোন পর্যায়ে?
প্রকৃতির পর্যায়,
প্রকৃতির পর্যায় না, প্রকৃতি পর্যায়। কোন ঋতু?
প্রকৃতি শরৎ ঋতু,
হুম, তোমাকে এগুলো ইয়ে করতে হবে কিন্তু, মানে রাখতে হবে মাথায়, তোমার তো এক্সাম হয়নি না এবারে। আর ধিত্তা ধিতাংটা কোন তালের উপর?
দাদরা তাল,
দেখাও তো, কোন লয় দেখাও।
দ্বিগুণ। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং তাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং।
ও তো কত্থক শেখে, এখানে ভারতনাট্যমও আছে, অনেক কিছুই শেখায়, কিন্তু ও কত্থক শেখে, কত্থকটাই ভালো। ঠিক আছে।
নাচ হয়ে গেল, এখন জল খাওয়া চলছে। আমি এই কানেরগুলো অনেক দিন পর পরলাম, বাবা দিয়েছিল বিয়েতে Ordinary. এই যে কী বলে এটাকে, হুম বাউঠি না কুন্দন দুল না কিছু একটা বলে এরকম। তো একটা কানের না ওই তিনটে করে নিচে ঝুল আছে, তো একটা ঝুল একটা কানের কেটে গেছে, কোনটা বুঝতে পারছি না, হয় এটা বা এইটা, কোনো একটাতে দুটো আছে, এইটাতেই দুটো আছে আর এইটাতে আছে তিনটে। এগুলো বাবা দিয়েছিল বিয়েতে Ordinary পরার জন্য, অনেকদিন পর পরলাম। এটা পরি না, এটা আমি ওই ঝুলের জন্য পরি না, চিরুনি এখানে লাগলে না পটপট করে খুলে যায়। সেজন্য আজ কি ইচ্ছে হলো পরলাম। ছোটোগুলো তো অনেকদিন থেকেই আমি কানের খুলে দিয়েছি, পরি না, ইচ্ছা করছিল না পরতে, তা আজ ইচ্ছা করলো এটা পরতে।
মে এখানে অপরাজিতা ফুল হয়, শিউলি গাছে।
অনেকদিন পর পরছি তো মুখটা কেমন আলাদা আলাদা লাগছে।
মা শিউলি গাছে অপরাজিতা ফুল হয়।
হ্যাঁ, শিউলি গাছে অপরাজিতা ফুল হয়ে গেছে। দুষ্টুর নাচও হলো কোনো রকম জবরদস্তি, একটু গানও হলো, ঠিকমতো করেনি যদিও, তাও করেনি ঠিকমতো, কিছু করার নেই, যেটুকু করেছে সেটুকুই। এবার রান্নাবান্না কী হবে গিয়ে দেখি, ঠিক আছে? তো চলো রান্নাঘরের দিকে একবার যাই, রান্নাঘরের দিকে যাওয়াই হয়নি, তো যাই। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।